সো এটাও যে হাতে করতে পারবে এমন না, যেগুলো শর্টকাট ট্রিক্স আছে না, যে শর্ট ট্রিক্স গুলা, সো এটা থিওরি। এখানে 15 আর 17 কত হয় বলতো? 15 আর 17 আসতে হচ্ছে তোমার 32, 32 আর 15 কত হয়? 32 আর 15 হচ্ছে 47, 47 আর 3 কত হয়? 50। এই যে অ্যারাউন্ড 50টা, 50 মিলে গেল। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা এক্সাম হল স্ট্র্যাটেজি, একটা এক্সাম হলে কিভাবে একটা প্রশ্নকে, একটা কঠিন প্রশ্ন হোক একটা সহজ প্রশ্ন হোক, কিভাবে আসলে অ্যাপ্রোচ করলে সেই প্রশ্নটা আমাদের জন্য ইজিয়েস্ট হইতে পারে, এক্সামটা সুন্দরভাবে দেওয়া যাইতে পারে, সেটা নিয়ে আলোচনা করব। যেহেতু রাজশাহী ইউনিভার্সিটির এক্সামটা আমার আগে, সো সামনেই রাজশাহী ইউনিভার্সিটির এক্সাম, সো আমরা আরইউ এক্সাম নিয়ে আলোচনা করি, ঠিক আছে? আরইউ এক্সামটা আসলে আমরা কিভাবে দিব, এখন তোমাদের কোনো গাইডলাইন দিব না যে আসলে কি পড়া, এগুলো আসলে দিয়ে দিছি যে আসলে কিভাবে পড়া উচিত না পড়া উচিত, সব বিষয়গুলো তোমরা এতদিন এতগুলো এক্সাম দিছো, তোমরা আসলে জানো। এবং তোমরা যে শেষ পর্যন্ত এখনো যে কোথাও যারা চান্স পাও নাই, এই যে একটা শব্দ যেটার সাথে তোমরা একবারে তিক্ত হয়ে গেছো যে চান্স হয় নাই, এই যে চান্স যে হয় নাই, তুমি কি আসলেই তুমি বিশ্বাস করো যে যে মানুষ স্টুডেন্টটা এখনো টিকে আছে পড়তেছে তার নিশ্চয়ই আগ্রহ আছে, তুমি এখনো আগ্রহী আছো। কিছু স্টুডেন্ট এমন আছে যারা বাপ মার টাকা পয়সা নষ্ট করতেছে বা জানে যে প্রাইভেট পড়বে, তাদের হিসাবটা আলাদা। কিন্তু কিছু মিডিল এভারেজ, লোয়ার এভারেজ বা ভালো স্টুডেন্ট এমন আছে যারা এখন পর্যন্ত টিকে আছে, তারা কি আসলে চান্স পাওয়ার যোগ্য না? অবশ্যই কিন্তু তোমার চান্স পাওয়ার যোগ্য, চান্সটা হচ্ছে না অবশ্যই কিছু কারণের কারণে। কারণ দেখো, তোমার চান্স হওয়া দুইটা কারণে হয়, তোমার এক্সাম ভালো মতো দেওয়া হচ্ছে না, আর একটা হচ্ছে কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করতেছো না, আর মেইন জিনিস হচ্ছে এক্সাম হল স্ট্র্যাটেজি, যেটা হচ্ছে তুমি এক্সাম হলে টাইম ম্যানেজমেন্ট করতে পারতেছো না। তাহলে কি বললাম? টাইম ম্যানেজমেন্ট। এই টাইমটা তুমি এক্সামে, প্রত্যেকটা এক্সামে কিন্তু তুমি ধরা খাইছো, দেখবা যে তুমি টাইম ম্যানেজমেন্টের কাছে। তুমি যদি বলতে আরেকটু যদি টাইমটা ইজি হতো, বা আমার যদি অ্যাপ্রোচটা আরেকটু ঠিক হইতো, ফিজিক্সটা তো ইজি ছিল, কেমিস্ট্রিটা কঠিন ছিল, বা ম্যাথটা না দিলেও শুরু করতে পারতাম। সো এই ধরনের কথাবার্তাই কিন্তু কমন। সো আসো এটা নিয়ে আলোচনা করি। রাবি এক্সামের জন্য তোমার টোটাল মার্কস হচ্ছে 100, তো সেটা তো জানো 100 মার্কের 80টা যে কোশ্চেন থাকবে প্রত্যেকটা কোনো 1.25, এখানে একটা ব্যতিক্রম 1.25, এবং মার্ক কাটা যাবে কত, প্রত্যেকটা যদি ভুল অ্যান্সার দাও তাহলে হচ্ছে 0.25 করে কাটা যাবে, কিন্তু আবার যদি ঠিক করো তাহলে 1.25 যুক্ত হবে। এবং রাবিতে সবসময় তুমি মনে রাখবা যে কোনো এক্সামের জন্য যে 60% তোমার হচ্ছে সেফ, 60%, ঠিক আছে? এবং রাবিতেও তুমি যদি 60+ নিশ্চিত করতে পারো, তোমার জন্য একটা চান্স সিট ইনশাল্লাহ হবে। খুব কোশ্চেন ইজি হলে সে বিষয়টা আলাদা, যেহেতু বা তোমাদের এবার দেখা যাচ্ছে যে ধারণা করা যায় যে 60+ হইলে তোমরা একটা সিট কনফার্ম করতে পারো অন্যান্য বিবেচনায়। সো এইটাকেই স্ট্যান্ডার্ড ধরে নাও।
সো যেটাই স্ট্যান্ডার্ড ধরবো, আমার যে কোনো এক্সামের স্ট্র্যাটেজি হয় যেটা স্ট্যান্ডার্ড ধরবো, প্রথম রান আমরা হচ্ছে অ্যাটলিস্ট দুইটা রান, অ্যাটলিস্ট দুইটা রান দেওয়ার চেষ্টা করবো কোশ্চেন। রান জিনিসটা কি? এক্সাম কোশ্চেনটা যখন আমরা হাতে পাবো, কোশ্চেনটা 1 মিনিট অ্যারাউন্ড, তুমি ধরো এখানে কত, 1 মিনিট, 1 মিনিট সময় ধরে তুমি কোশ্চেনটা দেখবা। ওকে, 1 মিনিট সময় ধরে কোশ্চেনটা দেখবা যে কোনটা দিয়ে শুরু করা যায়। তুমি নিয়াত করে যাবা যে তুমি কেমিস্ট্রি দিয়ে শুরু করবা, ঠিক আছে? কেমিস্ট্রি অথবা তোমার যে বায়োলজি তুমি দাগাও। এখন একটা এসে বিষয় এসে ম্যাথ দাগাবো না বায়োলজি দাগাবো, নাকি ম্যাথ বায়োলজি দুইটা দাগাবো। এখন ভাই 6 দিনে কি এখন বলা সম্ভব যে ভাই তুমি ম্যাথে উইক আছে, তুমি ম্যাথ বায়োলজি দাগাইতে যাচ্ছ, বায়োলজি দাগাও, তুমি ম্যাথও দাগাও, দুইটাই দাগাও। এই দুইটা দাগানো ভালো, এই দুইটা আমি দাগাইছিলাম, ঠিক আছে? এবং অ্যারাউন্ড আমি প্রথম রানে 70টার মতো দাগাইতে পারছিলাম, আমি র্যাঙ্ক মোটামুটি ভালো র্যাঙ্কিং এ ছিলাম রাবিতে। সো দেখো ম্যাথ বায়োলজি দাগানোটা ভালো অনেক, যে এখানে তুমি ম্যাথ ফ্যাকাল্টিও পাচ্ছ, বায়োলজির যে ফ্যাকাল্টিগুলো আছে এগুলাও পাচ্ছ, ইঞ্জিনিয়ারিং বায়োলজি দুইটাই পাচ্ছ। কিন্তু ম্যাথ দাগাইলে বায়োলজি পাবো না, বায়োলজি ম্যাথ পাবো না, কিন্তু দেখো তোমার কোথাও চান্স হয়নি। তোমার দরকার হচ্ছে এই যে একটু এটা ইয়ার পার্থক্য হয় দেখা যায় যে এই দুইটা দাগানোর ইয়াতে, কিন্তু এই হিসেব বাদ দিলাম, তোমার দরকার হচ্ছে এই মার্কটা। সো তুমি যেভাবেই পারো এই মার্কটা তোমার নিয়ে আসতে হবে, ঠিক আছে? সো তুমি এখন তোমার ডিসিশন নেয় না, তুমি যদি এখন চিন্তা করো বায়োলজি দেখাবা তো বায়োলজি দেখাবা, এই 6-7 দিনে আর কোনো চেঞ্জ করার দরকার নেই। যদি ম্যাথ দেখাবা ম্যাথই দেখাবা, অথবা যদি চাও এটা ভালো, এটা যদি দেখাইতে যদি জানো যে হচ্ছে তুমি দেখাবা, ঠিক করে রাখো, তাহলে এটাই দেখাবা। এখন কোনো নড়চড় করার কিছু দরকার নেই, যে এক্সাম হলে যে এখনো চিন্তা করবা না, এই এখনই ঠিক করে রাখো, আগে ঠিক করছো ওইটাই, এখনো ঠিক করা দরকার নেই, যেটা ঠিক করছো ওটাই। সো দেখো তুমি কেমিস্ট্রি দিয়ে শুরু করবা, শুরু করার চেষ্টা করবা। আগে এক্সামটা দেখবা যে কিরকম, যদি কেমিস্ট্রি খুব কঠিন হয় দরকার নেই, মানে কি আমরা শুরু করার চেষ্টা করব এই যে থিওরি যেগুলো আছে না, এই থিওরি দিয়ে শুরু করার চেষ্টা করব। কেমিস্ট্রি 25টা কোশ্চেনের মধ্যে অ্যারাউন্ড ধরো তোমার 22টা কোশ্চেন বা অথবা 21টা কোশ্চেনই তোমার থাকবে তোমার হচ্ছে থিওরি বেস। কতগুলো তাহলে 21টার মতো কোশ্চেন থাকবে থিওরি, বাকিগুলো থাকবে ইজি ম্যাথ থাকবে, যেগুলো হাতে ক্যালকুলেশন করা যাবে। সো তুমি চেষ্টা করবা কেমিস্ট্রি দিয়ে শুরু করার, আর হচ্ছে অথবা যদি তুমি বায়োলজি দেখো বায়োলজি দিয়ে শুরু করার। তো কেমিস্ট্রি দিয়ে যদি তুমি শুরু করো, সো কেমিস্ট্রির মধ্যে তুমি অ্যারাউন্ড প্রথমেই চিন্তা করবা যে 17টা তোমার দাগায় ফেলার, প্রথমে অ্যারাউন্ড 16 থেকে 17টা দাগায় ফেলার। লিখলাম আমি র্যান্ডমলি 17টা। সো ম্যাথ ফিজিক্সে কয়টা, ফিজিক্সে ধরো কয়টা, তুমি ফিজিক্সে ধরো এটা হচ্ছে একটু কম, ফিজিক্সে কিন্তু থিওরি পার্ট থাকবে অ্যারাউন্ড 70% থেকে থিওরি পার্ট, ধরো হচ্ছে 17 থেকে 18টা, 17 থেকে 18টা থাকবে হচ্ছে থিওরিটিক্যাল, যেগুলোর মধ্যে ছোটোখাটো ম্যাথ তো দিয়ে দিবে, আর বাকিগুলো থাকে ক্যালকুলেটিভ ম্যাথের জন্য। সো এটাও যে হাতে করতে পারবে এমন না, যেগুলো শর্টকাট ট্রিক্স আছে না, যে শর্ট ট্রিক্স গুলা, সো এটা সো থিওরি এখান থেকে তুমি যদি হচ্ছে ইসাক স্যারের বইয়ের যে শেষের যে সারসংক্ষেপগুলো ওগুলা বইয়ের এমসিকিউ আর রাবির যে বিগত বছরের কোশ্চেনগুলো ফিজিক্সের পারো তাইলে না, ঠিক আছে, ফিজিক্সের থিওরি। তো ফিজিক্স থেকে তুমি ধরো একটু কম, ধরো 15টা দাগানোর চেষ্টা করো, ঠিক আছে, ফিজিক্সে ধরো তুমি 15টা পারলা, ওকে।
এখন আসো হচ্ছে তুমি ম্যাথে, আর হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি। ম্যাথের ক্ষেত্রে ধরো ম্যাথের ক্ষেত্রে তুমি প্রথমে দাগাইলে হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি, এই জিনিসটাকে যদি আসো তা এখানে ম্যাথ থাকবে 13টা, বায়োলজি থাকবে 7টা। ধরো ম্যাথ তুমি তাহলে হচ্ছে 7টা, আর এইটা পারলা ধরো তুমি কয়টা, বায়োলজির ধরলো এখান থেকে পারলা হচ্ছে তুমি ধরো কত পারলা, 8টা 9টা, ধরো 8টা পারলা, তাহলে এখানে টোটাল কত হচ্ছে 15টা হচ্ছে তোমার। তাহলে প্রথম রান। এবং আইসিডি নামে একটা জিনিস, আইসিডি তুমি পড়ে যাও ভাই, তুমি যদি পড়ে যাও তাহলে 5টাই দেখা যাবে পারতেছো, আর যদি না পড়ে যাও অ্যাটলিস্ট তুমি এখানে 3টা পারবা, এটা গ্যারান্টি দিলাম। সংখ্যা পদ্ধতি থাকবে আর মোটামুটি জিনিস থাকবে। এটা যে এখনো না পড়ে থাকো, এটা তোমরা হচ্ছে বিগত বছর জাস্ট পড়ো, বিগত বছর পড়ে গেলেই তোমার 4 থেকে 5টা এমনিতে কম পাওয়া সম্ভব। কম করে ধরলাম 3টা, তাহলে দেখো তোর কয়টা আসছে 15 আর 17 কত হয় বলো তো, 15 আর 17 আসতে হচ্ছে তোমার 32, 32 আর 15 কত হয়, 32 আর 15 হচ্ছে 47, 47 আর 3 কত হয় 50। এই যে অ্যারাউন্ড 50টা, 50 মিলে গেল, এটা কিন্তু জানি না আমি যে 50 মিলে গেছে ডাইরেক্ট। তো 50-এর সাথে যদি তুমি 1.25 গুণ করো, এটা কিন্তু তোমার 62 সামথিং, ধরো 60 প্লাসই চলে আসতেছে, 62 দুশো। তো প্রথম রানে যেগুলো দাগানো হয় এগুলাতে কিন্তু ভুল হওয়ার চান্স অনেক কম থাকে। এটা তখনই পারবা যখন কি তুমি প্রশ্নগুলো কমন আসতেছে, এবং সেকেন্ড রানে কি, এবং যে কোশ্চেনটা তুমি পারতেছো না ওইখানে কিন্তু মার্ক করে যাবা, ঠিক আছে, যে ফোটা ফোটা দিয়ে যাবে যখন পরবর্তী সময়টা না যায়। সো ওই যে এইটা কিন্তু একটা টাইম ম্যানেজমেন্টের জায়গা হয়ে গেল। পরে যখন তুমি সেকেন্ড রানে যাচ্ছ, যেগুলো পারো নাই বা যেগুলো কনফিউশন আছে, তোমার যদি এমন মনে হয় যে তোমার 60 প্লাস দাগানো হয়ে গেছে, তখন তুমি মোটামুটি 65 66-র কাছাকাছি মার্ক দাগানো হয়ে গেছে, 70-এর কাছাকাছি, তখন তুমি কনফিউশনগুলোকে যেটা খুব বেশি মনে হবে যে এক দুইটা যে এটা হয়তো দাগাই দিতে পারি সেটা দাগাও, কিন্তু এরকম এলোপাথারি দাগার দরকার নাই যে আচ্ছা এটা কনফিউশন হচ্ছে এটা দাগাই। এটা কখন করবা, যখন তোমার মোটামুটি তুমি 45টাই দাগাইতে পারো নাই, 45টাই দাগাইতে পারো না, মানে তোমার অ্যান্সার হয়েছে হচ্ছে 53-54 মার্কে অ্যান্সার করছো তুমি, ঠিক আছে। সো তখন তুমি মোটামুটি যে রাবির ক্ষেত্রে যেমন এই রিস্কটা নেওয়া যায় তোমার শেষের দিকে এক্সাম, সো তখন তুমি রিস্কটা নিবা, সেই রিস্কটা নিয়ে মোটামুটি, কারণ কি একটু মার্ক হলে তোমার চান্সের কাছাকাছি আসতেছে, তো যেটা কনফিউশন থাকবে সেই কনফিউশনটা মোটামুটি যেটা ভালো মনে হবে সেটা দেখানোর চেষ্টা করবা। এইটা হচ্ছে রাবির এক্সামের জন্য স্ট্র্যাটেজি, এবং এটা হচ্ছে টাইম ম্যানেজ। এবং এই ক্ষেত্রে ম্যাথ বায়োলজির ক্ষেত্রে বললাম না কেন, বায়োলজির ক্ষেত্রে যদি তুমি দেখাই দিতে চাও, এই কেমিস্ট্রির ক্ষেত্রে পরপর বায়োলজি দেখানোর চেষ্টা করবা, তারপরে যাও ফিজিক্সে, তারপরে না হয় ম্যাথে, তারপর না হয় ম্যাথ, তারপর ফিজিক্সে, যে কোনো একটা, মানে এই দুইটা শুরুতে দেখানোর চেষ্টা করবা, মানে থিওরিটিক্যাল। আর যদি ম্যাথ দেখাও তাহলে কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ এভাবে দেখাই ফেললা শেষ। ওকে, তো এই হচ্ছে তোমার স্ট্র্যাটেজি এটা। সো তুমি এখন থেকে এইটা নিয়ে এখন কনফিউশনে থাকেও না ভাই যে ম্যাথ বায়োলজি কোনটা দেখাবো, যেটা ঠিক করছো ওটা ওকে, এটার সাথে কোনো নড়চড় নাই, তুমি যেটা ঠিক ভালো মনে করছো সেটাই দেখাবা। এক্সাম হলে গিয়ে এগুলা কোনো চিন্তা করবা না যে এক্সাম হলে আমি এমন করি না যে আমি দুইটাই প্রিপারেশন নিয়ে গেলাম, এখন যেইটা ভালো সহজ মনে হবে সেইটা দেখাবো, এমন করি না। দুইটার প্রিপারেশন মানে তুমি দুইটাই দেখাবা, একটার প্রিপারেশন মানে তুমি একটাই দেখাবা।
বোঝা গেছে ভাই? এইটা হচ্ছে তোমার এক্সাম হল স্ট্র্যাটেজি। সো তো অ্যারাউন্ড তুমি যদি এই 60 মার্ক যদি সিকিউর করে আসতে পারো, তাহলে তোমার এখানে নিশ্চিত একটা চান্স হবে, শিওর ইনশাল্লাহ। যদি তোমার প্রশ্ন প্যাটার্ন যদি খুব ইজি না হয়, প্রশ্ন প্যাটার্ন ইজি হলে তাহলে তুমি যদি এমনি এভারেজ কোশ্চেনে 60 দেখাইতে পারছো, ইজি হলে তুমি আরও বেশি দেখাইতে পারবা, ঠিক আছে? সো এই ছিল হচ্ছে রাবির এক্সাম হল স্ট্র্যাটেজি। তোমরা এই স্ট্র্যাটেজি ফলো করে যে কোনো এক্সামগুলোতে এই স্ট্র্যাটেজি ফলো করে যাও এবং এগুলোকে প্রপার মেনটেন করতে পারো, তাহলে জিনিসটা ভালো মতো চান্স হবে। এবং তুমি খবরদার একটা জিনিস ভাই, প্যানিক করিও না এক্সামে। তোমার ভাগ্যে যা আছে তাই হবে, তোমার ভাগ্যের সাথে তুমি কোনো কিছু করতে পারবে না। ভাগ্যের উপর বিশ্বাস রাখো, প্যানিক করিও না, যেটা হবে সেটাই, ঠিক আছে? এবং এই কয়টা দিন নিয়মিত নামাজ কালাম পড়ার চেষ্টা করো, ঠিক আছে? নিয়মিত নামাজ কালাম পড়ার চেষ্টা করো। জীবনটা আমাদের, এই যে দেখো আমাদের কি বলছে না, জীবনটা আমাদের এই বি আর ডি এর মধ্যেই সীমাবদ্ধ, মানে হচ্ছে বার্থ এবং ডেথ। মাঝখানে আমাদের কি আছে? এই যে বি আর ডি এর মধ্যে মাঝখানে কি আছে? সি আছে না? এই সি মানে হচ্ছে তোমার চয়েস, ঠিক আছে? সি মানে চয়েস। সো এই চয়েসটা তোমার করতে হবে যে তোমার কোন কোন দিক জীবনের যে কোনো কিছু, যে এই চয়েস মানে হচ্ছে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা তোমার কাছে, ঠিক আছে? সো এমন কোনো সিদ্ধান্ত নিবা না যাতে তুমি তোমার পরিবার সবকিছু একবারে ধ্বংস হয়ে যায়। একটা এক্সাম তোমার জন্য সবকিছু দিচ্ছে না, মানে এক্সাম একটা তোমাকে ডিফাইন করতেছে না তুমি কি জিনিস, ওকে? সো এই স্ট্র্যাটেজি ফলো করে এক্সাম দেওয়ার চেষ্টা করো ভাই, প্যানিক করিও না, আল্লাহর উপর ভরসা রাখো, নিজের উপর ভরসা রাখো, বেশি বেশি ইবাদত করো, আল্লাহর কাছে সাহায্য চাও। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।